বেলদায় রামনবমীর মিছিলে Dilip Ghosh, মিছিলে হাঁটলেন তিনি, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। পশ্চিম মেদিনীপুরের বেলদায় আজ মিছিল করলেন, রামনবমীর মিছিলে সামিল Dilip Ghosh. পাশাপাশি বুদবুদে সেখানে রামনবমীর মিছিল, আর সেই মিছিলে লকেট চট্টোপাধ্যায়।
ছাড়া ভারতবর্ষে কিছু চলবে না। ভারতবর্ষে পরিবর্তন হচ্ছে, রামের নামে কোটি কোটি লোক রাস্তায় নামবে।
আর মাস্তানি বেশি করলে তার ঠিক ওষুধ আছে, পেয়ে যাবে।
তো সব জায়গায় আছেন, এতদিন রামের ইচ্ছাই চলছে। এই যে কোর্ট রায় দিয়েছে এটাও রামের ইচ্ছা, আর তারপরে এই সরকার চলে যাবে এক বছর পরে, সেটাও রামের ইচ্ছাই হবে। রাম ছাড়া ভারতবর্ষে কিছু চলবে না। ভারতবর্ষে পরিবর্তন হচ্ছে, রামের নামে কোটি কোটি লোক রাস্তায় নামবে।
সে একটি গুরুত্বহীন তাৎপর্যহীন লোক, লোকসভায় হেরে গিয়েছে, বিধানসভায় সদস্য নয়, পার্টিরও কোনো পদে নেই। সুতরাং ওর যেটুকু গুরুত্ব সংবাদ মাধ্যমের কাছে আছে।
পুলিশকে সক্রিয় থাকতেই হবে, তার কারণ পুলিশ চাইছে বিভিন্ন রকমের লুপহোলস বের করে, বিভিন্ন রকমের কায়দা কানুন করে যাতে রামনবমীর মিছিলগুলোকে বন্ধ করা যায়। অলরেডি একটা বন্ধ করতে চেয়েছিল হাওড়ার রঞ্জনী সেনা, তবে কোর্টে গিয়ে ফিরে এসেছে, সেখানে কোর্ট বলে দিয়েছে যে না, বন্ধ করা যাবে না।
কে রামনবমী আটকাতে যাচ্ছে? এটা ছায়ার সঙ্গে যুদ্ধ করে ঘাততে হলো ব্যাপার। আমরা তো কোথাও আটকাবো বলি, আমরাও তো অনেক জায়গায় রামনবমী মিছিল করছি, কোনো অসুবিধা নেই।
রামনবমীতে তো আমরাও থাকি, আমাদের ছেলেপুলেরা থাকে। আরে আমরা হিন্দুর ছেলে কেন পুজো করবো না? হনুমান জয়ন্তী আসছে, প্রতিদিন আমি হনুমান চালিসা পড়ি। বারবার দেখছি ওরা হেরে যাচ্ছে। ওরা ভাবছে যে ওরা এসব করলে বোধহয় হিন্দু ভোটটা একত্রিত করতে পারবে, কিন্তু সেটা তো হয় না। পশ্চিমবাংলার মানুষ তারা পারফরমেন্স ভিত্তিক জনপ্রতিনিধিকে নির্বাচিত করে। ওরা বুঝে গেছে যে দু হাজার ছাব্বিশে কোনো জায়গা নেই।
নবমীর সাথে ভোটের কোনো সম্পর্ক নেই। ভগবান শ্রী রামচন্দ্রের এই জন্মতিথি হাজার হাজার বছর ধরে হিন্দুরা পালন করে আসছে, পশ্চিমবঙ্গেও পালিত হয়ে আসছে। হিন্দু সমাজ রামনবমীকে কেন্দ্র করে একত্রিত হয়ে তারা রাস্তায় নামছে, এতে কার কি অসুবিধের হতে পারে, কার কি আপত্তির হতে পারে? ভারতবর্ষের মাটিতে রামের জন্মদিন পালন হবে না তো কার জন্মদিন পালন হবে?
ডিস্টার্বটা পুলিশ, এটা উচিত হচ্ছে। সংবিধানে পঁচিশ থেকে আঠাশ অনুচ্ছেদে ধর্ম পালনের অধিকার দিয়ে গেছে বাবা সাহেব আম্বেদকর। পুলিশকে বলবো বিরত থাকুন, রাস্তায় নামতে হবে না, আমাদের ভলেন্টিয়াররাই সুন্দর করে দেবে। শ্রী চৈতন্যদেবের মাটিতে হিংসার কথা বলবেন না। সনাতন হিন্দু ধর্মের লোকেরা হিংসা কি জিনিস জানে না।
পুজো সবাইকার, সব হিন্দু, কোনো ক্যাটাগরাইজ হিন্দু নয়। যারা সব ধর্মকে নিয়ে চলে তারাই হচ্ছে আসল হিন্দু।
শুভেন্দু তো বলছে তৃণমূল আর পুলিশ কালকে বাড়িতে থাকার কথা বলছিল।
ওর গুন্ডামিটাকে বন্ধ করার জন্য তো পুলিশকে নামতে হবে। পশ্চিমবাংলায় তো জীবনে কোনোদিন অত বড় গুন্ডা আসেনি।